কি এটা? হ্যাঁ, দুধ। এটা এটা কি? পড়ে যাবি তো বাবু। কি আছে এতে?
বুদ্ধ আছে, গণেশ আছে।
সত্যি বুদ্ধ আর গণেশ আছে এখানে? হেঁচকি উঠছে কেন বাবা? এনো এনো জল খেয়ে নাও একটু।
মাখানা খাইছে।
ইলি বাবা, বুদ্ধ আর গণেশ।
বুদ্ধ গণেশ আছে।
কি করছে বুদ্ধ আর গণেশ?
আমি নেব বুদ্ধ গণেশ।
তাহলে জলটা খেয়ে নাও, তারপরে নেবে তো। হেঁচকিটা কমিয়ে নাও। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে সিম্বু স্কুলে। চলে এসেছি স্কুলে। স্কুলে আজকে প্রোগ্রাম হবে। কি হবে স্কুলে সিম্বু আজকে? টিভি হবে স্কুলে।
দুটো স্কুল মিলিয়ে এটা হচ্ছে আমাদের প্রথম PTM, এবং PTM এর কোনো অভিজ্ঞতা আমাদের নেই। এক্স্যাক্টলি কী হয় জানি না, দেখি।
প্রজেক্টর চালিয়েছে, আমার মনে হয় বাচ্চাদের সিনেমা দেখাবে আমাদের।
জুরাসিক পার্ক।
আর ইয়েও দেবে, পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস।
বাবা,
এ কি তুমি চলে এসছো? গুড মর্নিং বলেছো ম্যামকে? চোখে জল কেন দেখি? কাঁদছিলে নাকি?
স্কুলে খাচ্ছি।
কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
Good morning, everyone.
Good morning, ma'am.
Am I audible till the last parent? Wonderful. We are in the educational sector for last 16 years now.
করো হাতালি।
The vision and
বলো।
Krishna Hare Krishna, bye bye.
বাবালি, এখন লজ্জা লাগছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর এটা কি বাবা?
হাতি।
হাতি এটা? আর হাতিকে ইংলিশে কি বলে?
এটা গোল, এটা গোল।
এটা টমেটো। আমাদের পেরেন্ট টিচার মিটিং হবে বলে আমরা ওয়েট করছি একটা ক্লাসরুমে।
দাও।
সেখানে আমরা এই খেলনাগুলো পেয়েছি, উইদাউট এনি পারমিশন আমরা এই খেলনাগুলো নিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছি।
খারাপ এসব। হয়েছে হয়েছে হয়েছে, বার করে দেবে স্কুল থেকে আবার। এই প্রথম পেরেন্টসদের টিসি হয়ে যাবে। স্কুল থেকে বার করে দেওয়ার আগের মুহূর্ত।
সিম্বার বাবা বসে আছে এখানে, আমাদের এবার ডাকবে পেরেন্ট টিচার মিটিং এর জন্য।
আমরা লাস্ট হয়েছি, লাস্ট।
বাবা মা ভয় লাগছে।
বাবা বাবা আসবে।
মা বাবা আসবে। এই তোমার টেনশন হচ্ছে গো, কি বলবে টলবে সেই সব নিয়ে? কেন?
বাড়ি গিয়ে খাবো, ব্রেকফাস্ট করবো।
মা এখানে বসো।
মা এখানে দাও মা।
মজা করছে
না আমি বসবো না, আমি বসবো না, আমি দাঁড়িয়ে থাকবো, কেন কি ম্যাম আমি ডাকবে আমাকে। হ্যাঁ ওখানে পা দেয় না, ছি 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 ছি, বাবা রে, খবরদার করে না, করবে না আর কোনোদিনও।
বাবা, এক্ষুনি পড়ে যেত।
হ্যাঁ সরি বলে দাও, Sorry sorry.
Sorry sorry.
হ্যাঁ আমাদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম আর এই মাসের PTM শেষ হয়ে গেছে। তোমরা তো জানোই সিম্বার যেই বইগুলো আছে, যেমন ধরো মাইসেলটা শেষ হয়ে গেছে, আমি দেখিয়েছিলাম, সিজনটা শুরু হবে। তো এবার আজকে আমাদের এখানে অনেক কিছু হয়েছে, কারিকুলাম খুব মজা হয়েছে, তোমরা দেখেছো ডান্স হয়েছে, অনেক কিছু হয়েছে। তাই আমি ভাবলাম যে তোমাদের অনেকদিন ধরেই ভাবছিলাম যে আমি স্কুলটা তোমাদের দেখাবো, সিম্বা স্কুলটা এত সুন্দর সিস্টেম্যাটিকভাবে করা, এবং এর সাথে না একটা ডে কেয়ার আছে যেটা আমি জানতামই না, সেটাও তোমাদের দেখাবো। তাই আমি ভাবলাম আজকে যখন আমি না বারবার বলছি PTM কি পেটিএম, জানেন ম্যাম, এত খারাপ অবস্থা। আচ্ছা সকালেও বলেছি একবার, এখনও বলছি, যাই হোক আপনি একটু ক্ষমা ঘেন্না করে নেবেন, আমরাও বাচ্চা আপনার। তো ম্যামের সাথে একটু ইন্ট্রোডিউস করিয়ে দেবো এই স্কুলের প্রিন্সিপাল ম্যাম হচ্ছেন সঙ্গীতা ম্যাম, এই স্কুলের প্রিন্সিপাল।
হ্যালো।
তো আজকে সিম্বার PTM ছিল, তো ম্যামকে জিজ্ঞাসা করবো যে কেমন করছে।
ও খুব ভালো করছে, আগে থেকে অনেকটা সেটেল করে গেছে। মাঝে কটা দিন একটু ওর সেটেল করতে প্রবলেম হয়েছিল, but now he is fine. আর একটু রেগুলারলি ওকে পাঠাবেন, তাহলেই আর কোনো প্রবলেম থাকবে না।
রাইট, শিওর ম্যাম, একদম ম্যাম, একদম ম্যাম।
এটা আমাদের অ্যাসেম্বলি অ্যাক্টিভিটি এরিয়া।
আচ্ছা
সকালের অ্যাসেম্বলি হোক বা ছোটোখাটো অ্যাক্টিভিটি সব, যেরকম আজকের প্যারেন্ট ওরিয়েন্টেশন প্রোগ্রামটা এখানেই হলো, তো এখানেই এগুলো হয়।
এখানে হচ্ছে, হ্যাঁ
এইটা ত্রিশানের classroom, this is the Emerging Wings, যেটা নার্সারি।
রাইট
এটা এখানে নার্সারি ক্লাসেস হয়। এগুলো ওদের ক্লাস ওয়ার্কস, মানে যে অ্যাক্টিভিটিগুলো ওরা ক্লাসে করে, some of the activities are here in display. এটা সিজনস থিম, যেটা এখন আজকে PTM এর পর থেকে এবার শুরু হবে।
চলছে, রাইট রাইট ম্যাম।
So the class is decorated in this theme. গ্রুপের ক্লাসরুম, এখানেও বোর্ডস, যেহেতু প্লে গ্রুপ এটা আরেকটু বেশি বোর্ড মানে কালারফুলি করা হয়েছে ফর আরো ছোট বাচ্চাদের জন্য।
আচ্ছা ম্যাম, রাইট।
এখানে প্লে গ্রুপের সমস্ত অ্যাপারেটাস আছে, যেগুলো দিয়ে ওরা অ্যাক্টিভিটিস করে।
আর এখানে দেখেছো, এখানে ম্যামরা পটি ট্রেনিং, তারপরে তোমার টয়লেট ট্রেনিং, যে এটা হচ্ছে ল্যাবরেটরি আর এটা হচ্ছে পটি ট্রেনিং।
হ্যাঁ, তোমার লাগবে না, তোমার লাগবে না।
হ্যাঁ চুপ করো। দিন আমরা যখন প্রথম দিন এসেছিলাম, ফার্স্ট এসে ত্রিশান এখানে এসে শুয়ে পড়েছিল।
হ্যাঁ, ইয়েস, এটা ডে কেয়ার রুম। এটা is serviceable from 9 to 6 every day, Monday to Friday, আর শনিবার হচ্ছে 9টা থেকে 3টে।
রাইট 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 রাইট।
ঠিক আছে? ডে কেয়ারে কোনো এজ লিমিট নেই, যে কোনো বয়সের বাচ্চারাই can come.
বাহ, খুব সুন্দর ব্যবস্থা এখানটা, এটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর ম্যাম, thank you. প্রথমত thank you so much এত সুন্দরভাবে আমাদের স্কুলটা দেখাতে দেওয়ার জন্য, পারমিশন দেওয়ার জন্য, because মানে আমাদের ভ্লগে ত্রিশানকে সবাই এত ভালোবাসে, আমি সত্যিই চেয়েছিলাম যে ওর লাইফের সমস্ত ডিটেলস শেয়ার করতে। তো বড় স্কুলে গেলে তো ক্লাসরুম ভিজিট করতে পারবো না, হয়তো বাইরে থেকে, কিন্তু আপনি যে বুঝেছেন এটা দেখাতে দিয়েছেন, তার জন্য ভীষণ ভীষণ thank you, thank you so much ma'am, thank you.
Thank you so much.
মা কি করছো তুমি, খেয়েছো?
কি খেয়েছো আজকে?
ডাল মাছ।
ডাল মাছ খেয়েছো? কেমন করে খেলে দেখাও একটু মুখটা। তোমায় কে খাইয়ে দিল খাবার?
শিবানী। শিবানী।
আর শিবানী ভাত খেয়েছে?
শিবানী শিবানী গাড়ি দিয়েছে।
না, শিবানী কি ভাত খেয়েছে জিজ্ঞাসা করো ওকে।
শিবানী
আজকে কি ছেলের ক্লাস আছে?
নো, আজ ছুটি হ্যাঁ, আজ সানডে হ্যাঁ।
May Day, May Day, May Day.
হ্যাঁ, আজ মে ডে হ্যাঁ। চলো আমরাও লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আজকে আছে ভেন্ডি ভাজা, ভাত, ডাল, আর এখানে আছে আলু পটলের তরকারি। আজকে গৈরিকাদি চন্দনদা এসেছে আমাদের জন্য ঘি নিয়ে মায়াপুর থেকে।
হ্যাঁ
Thank you so much. নাকি মায়ের ফেভারিট ঘি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ঘি নিয়ে এসেছিলাম না, ঘিটা আমার আছে, ফুরিয়ে ফুরিয়ে এসেছিল, অল্প আছে।
হ্যাঁ,
তো আমি যেই শোনা বললো মা চন্দনদার গৌরীকে দিয়ে মায়াপুর যাচ্ছে, আমি খুব ভালো কথা, আগে বল আমার জন্য যেন ঘিটা নিয়ে আসে। যাই হোক, ওরা ঘিটা আজকে পৌঁছে দিচ্ছে, খুব খুশি আমি ঠাকুরের জন্য।
ওয়াও, মানে তোমরা এসেছো অতটা ওরা খুশি নয়, ঘিটা এসে গেছে খুব।
না না, ওরা এসে আমি খুব খুশি।
ঘি ভাই, ঘি ভাই কস্টলি আইটেম।
না না, আমার কিছুতেই ঘিয়ের পয়সা কিছুতেই নিচ্ছে না, কিন্তু অনেক
বাবা, এটাও আবার
হ্যাঁ, এইটা জানিয়ে দিচ্ছে, যদি অন্য কেউ ঘি আনতে দেয় সে যাতে না, সে নির্দ্বিধায় যেন আনতে দেয়, যে পয়সা দিতে হবে না।
আর চাপ হয়ে যাবে কিন্তু।
ও স্নেহার মার কাছ থেকে নেনি, তাহলে আমার কাছ থেকেও নেবে না।
না, ওটা কেটে দিচ্ছি।
এটা ভুল করলে মা তুমি। এবার সবাই দিদিকে দিয়ে ঘি আনাবে।
না না, ঘিটা অনেকটা আর দামটা অনেকটাই, কেন আমি জানি তো, আমি নিজে গিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও কিছুতেই শুনছে না, বলছে না, রাগ করছে।
না, এটা একটা কারণ আছে। এটা কি বলতো, ওর তো একটা দাবি অধিকার রয়েছে না, তাই না?
তা তো ঠিক, ঠিক,
কাজেই সেইটা জায়গা থেকে ঘি কেন, যা বলবে তাই আমি আনতে বাধ্য।
তাহলে আর তারপরে হচ্ছে
আমার ভাইটাকে ভালো মন্দ করে খাওয়ায়, একটা ব্যাপার আছে।
নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরুকেও আনতে হবে দরকার হলে, গরুটাকেও আনতে হবে।
হ্যাঁ, গরুও যদি বলে নিয়ে এসো, নিয়ে আসতে হবে আমাকে।
এবার চারটে গরু আছে।
বলে আজকে একটা আমার কাছ থেকে একটা শাড়ি নিয়েছে এবং একটা বুকিং করে গেছে। এছাড়াও আমি দিদিকে বলেছি যখন তোমার যা ইচ্ছা তুমি যেটা ইচ্ছা তুমি নেবে।
একদম। আর ও আমাকে দিয়েওছে ওর থেকে, মানে ওর বিজনেস থেকেই দিয়েছে। তোমরা যারা দেখো কলকাতা ক্যানভাস ব্লগ তারা জানো এই শাড়িটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ব্লু ব্লু কালার।
কালার অন্য কালার, ব্লু কালারের, এই সেম শাড়ি আমার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাছে আছে। ও আমায় গত বছর পুজোয় দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
হ্যাঁ, তো ভীষণ ভালো শাড়িটা, সত্যি ভীষণ ভালো। আমি পরে খুব আরাম পাই, প্রত্যেকে খুব প্রশংসা করেছে। এই শাড়িটার অন্য কালার আমি ওকে বলেছি আনতে, এইটাতেই ওর বুক মোটামুটি ভেঙে যাওয়ার কথা,
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে তো
কিন্তু দাম মোটেও বেশি না, দাম কিন্তু বেশি না শাড়িটা অনুযায়ী,
দাম কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 5000, এটা 5800।
কিন্তু ওর মতো, হ্যাঁ, ওর মতো, হ্যাঁ, শাড়িটা অনুযায়ী বেশি নয়, কিন্তু ওর মতো কিপটে লোক তো।
এটার দাম 5800। দিদি ডাক্তার দেখো। এই টিকলু, ডাক্তার কল কর ভাই।
হ্যাঁ, কি হলো? ও নো।
এই যে লিকুইড গোল্ড,
হ্যাঁ, চন্দন আর গৈরিকা নিতেছি মায়াপুর থেকে।
হ্যাঁ, গিফট সুভিনিয়ার।
ঘিটা না খুব ভালো আর একদম খাঁটি, গোশালা থেকে নিয়ে আসে তো।
তোমার ভালোই চলছে, বছরের প্রথমে মানি গিফট করলো।
হ্যাঁ,
তোমরা কেউ যদি মায়াপুর যাচ্ছ আমাদের জানিও, আমার মায়ের অর্ডার আছে।
না, মায়ের আসলে ঘিটা লাগে ঠাকুরের প্রদীপ টদীপ দেওয়ার জন্য। হ্যাঁ
না, ঠাকুরের ভোগটা রান্না করি তো।
হ্যাঁ, আর ঠাকুরের প্রদীপও হয় আর শিব ঠাকুরের স্নানও হয়, তো অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ দিই, ওইগুলো দিই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর আর গোপালেরও স্নান হয়।
ওই জন্যে লাগে।